দেখো এখানে একটা মজার একটা অঙ্ক আছে, Aও B এর অনুপাত 3:2 এবং B ও C এর অনুপাত 3:2 হলে A, B ও C এর অনুপাত কত? এইরকম যদি অনুপাতের অঙ্ক থাকে প্রথমে আগে লিখে নাও এখানে কী আছে। যেমন এখানটা দেখো A is to B সমান 3:2, আবার B is to C সমান 3:2। তাহলে এবার যদি ওটা অনুপাতটা A, B ও C এর অনুপাত বার করতে বলেছে, তাহলে প্রথমে এখানে তিনের সাথে প্রথমে তিনেরটা গুণ হবে, A is to B সমান 3:2, B is to C সমান 3:2। তাহলে তিনের সাথে এখানে ফার্স্টেরটা 3 গুণ হলে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে এরটা। তারপরটা করবে কি, বিটা পেতে দিলে নিচের তিনেরটার সাথে উপরের দুইটা পরে গুণ, তাহলে এটা হচ্ছে 6। আর লাস্টে একবার করবে কি, উপরে যে বি এর মান যেটা 2 আছে সেইটার সাথে এইটাকে গুণ করে দেবে নিচের 2টাকে, তাহলে এটা হবে 4। এটাই হবে এর আনসার। তাহলে A is to B is to C এর অনুপাতের অ্যান্সারটা হচ্ছে 9:6:4। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.